আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ অনেকগুলো প্রোডাক্ট আজকে ডেলিভারি করেছি। একা হাতে সব কিছু করতে গিয়ে আমার অবস্থা একদম বারোটা বেজে গিয়েছে। তো এখন যে জামাটাতে কাজ করছি এটা হচ্ছে দুই বোনের একটা ড্রেস আর কি। তো কাঠগোলাপের যে ড্রেসটা বানিয়েছিলাম আমি আমার জন্য আর আমার মেয়ের জন্য, সেটা দেখেই এই অর্ডারটা করেছেন আপু। তো সত্যি বলতে এই কাজটা আমার নিজের কাছেও এত বেশি ভালো লাগে, খুবই খুবই ভালো লেগেছে। আর লালের মধ্যে তো খুব সুন্দর ফুটে উঠেছে কাঠগোলাপটা। আর এমবসের কাজগুলো সবসময়ই কিন্তু ইউনিক হয়। তো দেখতেই পারছেন অফ ক্যামেরা অন ক্যামেরা অল্প অল্প করে আসলে আপনাদের সাথে আমি ভিডিও ফুটেজগুলো শেয়ার করেছি। কাজ হয়ে প্রেশার যখন অনেক বেশি থাকে ওই সময়টাতে ক্যামেরা অন করে কাজ করা হয়ে ওঠে না। ক্যামেরাটা অন করলে দেখা যায় বেশি সময় লাগে, সেজন্য আর ক্যামেরা অন করা হয় না। মাথার মধ্যে একটা প্যারা থাকে কখন কাজটা শেষ করব সেজন্য। আর এটা টিউটোরিয়াল তো আগে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। অনেক আপুরাই নক দিচ্ছেন অর্ডার করার জন্য। আসলে এই মুহূর্তে কিন্তু আমি আর অর্ডার নিচ্ছি না, অর্ডার বিশ রমজান থেকে আমি অর্ডার আর নিচ্ছি না, যেহেতু ঈদ চলে এসেছে। ঈদের মধ্যে আর ঢাকার বাহিরে কিন্তু আর ডেলিভারি করা যাবে না ঈদের আগে, কিন্তু ঢাকার মধ্যে হয়তো বা ডেলিভারি করা যাবে। তারপরেও রিস্ক নিয়ে আর অর্ডার নিচ্ছে না। তবে আপনারা চাইলে ঈদের পরের জন্য কিন্তু অর্ডার করে রাখতে পারেন, যেহেতু ঈদের পরেও কাজ তো করবই। আপনারা চাইলে ঈদের পরের জন্য অর্ডারটা কনফার্ম করে রাখলে আমি আমার সময় সুযোগ মতো কাজ করতে পারবো। আর চাইলে পহেলা বৈশাখের জন্য কিন্তু অর্ডার করে রাখতে পারেন। পহেলা বৈশাখের জন্য কিন্তু কৃষ্ণচূড়াটা একদমই পারফেক্ট একটা পোশাক হবে আপনার পরিবারের জন্য বা আপনাদের জন্য। অ্যাম্বসের কাজগুলোর আসল সৌন্দর্যটা কিন্তু আয়রন করার পরেই বোঝা যায়। অ্যাম্বস নিয়ে অনেক আপুদের অনেক রকম প্রশ্ন থাকে, অ্যাম্বসটা কয়েক ঘন্টা পরে আয়রন করতে হবে আপনারা জিজ্ঞেস করেন। তো আপনারা আটচল্লিশ ঘন্টা পরে অ্যাম্বসটা আয়রন করবেন, তাহলে এটা ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, ড্রেসগুলো রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে যেহেতু ঈদের সময় আমি একদমই সময় পাচ্ছি না, তো আমার একজন আপু আছেন, ওনার কাছ থেকে সেলাই করিয়ে নিয়েছি এবারের ঈদের সমস্ত কাপড় চোপড়। উনি আমাকে যথেষ্ট পরিমাণে হেল্পই হয়েছে আমার এবার। আমাদেরগুলাও ওনার কাছ থেকেই আমি এবার করিয়েছি। আসলে একা হাতে সব কিছু যেহেতু করা হয়, আসলে ওইরকমভাবে সময় করে ওঠা যায় না, আর অনেকটা কিন্তু নিজের শরীরের উপরে ধকল যায়। তো আজকে কিন্তু আমি একসাথে অনেকগুলো পার্সেল ডেলিভারি করব। তো দেখতেই পারছেন এগুলো সব কিছু সবগুলো আজকে ডেলিভারি যাবে। তো বুঝতেই পারছেন একা হাতে সব কিছু প্যাকিং করা, রেডি করা অনেকটাই কিন্তু এগুলো ঝামেলার সাপেক্ষ। তো যাই হোক, এখন অল্প অল্প করে ফটোশ্যুট করে নিয়েছি আর এখন এগুলো সব আমি প্যাকিং করব। আর যেহেতু রমজান মাস, ডেলিভারি ম্যান কিন্তু চলে আসবে অল্প সময়ের মধ্যে, তিনটার মধ্যেই চলে আসবে। তো আমি এখন এগুলো রেডি করে ফেলবো। এতক্ষণ পর্যন্ত যারাই আমার সাথে আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। তো যাই হোক, আমি সব কাজ সেরে তারপর হচ্ছে নামাজটা মাত্র শেষ করেছি, আর এর মুহূর্তেই কিন্তু ডেলিভারি ম্যান ফোন করেছিল। তো ডেলিভারি ম্যানের কাছে সবগুলো প্রোডাক্ট দিয়ে এসেছি। আর এখন হচ্ছে আমি রাতে রান্না বান্নার কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম আজকে মাছ রান্না করব, তো পরবর্তীতে আবদুল্লাহ বলছিল যে ও মাংস খাবে, তো পরবর্তীতে আবার চিকেন বের করেছি। আর মাছটাও কেটে রেখে দিব। কেটে রেখে দিলে হয় কি, যখন কাজ রান্না করব তখন আমার জন্যই সুবিধা হবে। তো যাই হোক, ইলিশ মাছটা এখন আমি একটু ভালোভাবে ধুয়ে কেটে সব কিছু গুছগাছ করে ফ্রিজে রেখে দিব। আর রান্নাবান্না বসিয়ে দিব, ইফতারি রেডি করতে হবে আবার। তো একা হাতে সব কিছু ম্যানেজ করাটা কিন্তু দেখে যতটা সহজ মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না, করলে বোঝা যায় যে কোনো কাজ। আজকে ইফতারিতে বেশি আয়োজন করতে পারিনি, ছোলা রান্না করেছি, আলুর চপ করেছি, পেঁয়াজও করেছি, আর তরমুজ কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, সেই সাথে কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ ছিল। তো আজকে বেশি কিছু করতে পারিনি, যেহেতু আজকে ডেলিভারি করেছি, আর ডেলিভারি যেদিন করি সেদিন কিন্তু অনেক ঝামেলা থাকে। তো যাই হোক, অল্প স্বল্প ইফতারির আয়োজন করে আমরা ইফতারিটা সেরে নিয়েছি। আর এখন হচ্ছে ইফতারির পরে মাগরিবের নামাজের পরেই আমি মূলত রান্নাবান্নাটা করে নিই। এই সময়টাতে ফুল গ্যাস আসে আমাদের এইদিকে, তো এই সময় রান্না করি। ফুল গ্যাস থাকলে কিন্তু রান্না করতে ভালোই লাগে। তো যাই হোক, প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি, এরপর হচ্ছে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আর আজকে ইচ্ছা করছিল শুটকির ভর্তা খাওয়ার জন্য। রমজান মাসে সন্ধ্যা রাতের দিকে ইচ্ছা করে যে একটু শুটকির ভর্তা টর্তা খেতে ভালো লাগে। তো আজকে ভর্তা হ্যাঁ বানিয়েছি, তো সেটাও শেয়ার করা হবে। আমি একদম সহজ উপায়ে ভর্তা বানাই, বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে দেখাবো আপনাদেরকে। আজকে টমেটোর ঝোল রান্না করেছি, টমেটো দিয়ে শিং মাছ আলু দিয়ে। এই খাবারটা আমার হাজব্যান্ড অনেক অনেক পছন্দ করে। আর লতি তরকারিও ওর অনেক পছন্দ, আর লতিটা আমাদের সবারই পছন্দ, শুটকি দিয়ে রান্না করেছি। আর এদিকে হচ্ছে হামান দিস্তায় আমি শুটকির ভর্তা করছি। এভাবে আপনারা ট্রাই করতে পারেন, একদম খেতে খুব মজা হয়। পাটা শিলপাটায় বানালে যেরকম টেস্ট হয় সেরকম টেস্ট হয়। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।